হ্যালো বন্ধুরা, আশা রাখি সকলে অনেক অনেক ভালো আছেন। এই যে আজকে বুধবার, আষাঢ়ের প্রথম বুধবার। তো আমার লাইফে মনে হচ্ছে আমি 10 বছর পরে এরকম একটা অনুষ্ঠানে যেতে পারতেছি। আর এটা হচ্ছে আমাদের গ্রামে যে তারক কাকা আছে, সরকারি জব করে, তার শ্বশুর বাড়ির অনুষ্ঠান। তো মন চাইছে যেতে হবে, যে তারক কাকা শ্বশুর বাড়ি বলে কথা। তো জয় হরিবল, আমরা যেন সুস্থভাবে সবাইকে নিয়ে সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য স্থানে পৌঁছাইতে পারি।
আস্তে আস্তে ভক্তবৃন্দ আসছে, আর কিছু লোক এই যে বন্ধুরা গাড়িতে উঠে বসেছে।
এত সময় কোনো লোক ছিল না, এখন অজস্র ভক্তবৃন্দর আগমন। আমার মায়েদের এই যে আগমন, তাদের গাড়ি আলাদা। তো বন্ধুরা, এই যে আমাদের গাড়ি ছাড়ছে। খুবই খারাপ অবস্থা, নসিমনের ঝাঁকি। আমি তো সামনে বসি, একটু কম ঝাঁকি খাচ্ছি, আর যারা পিছনে বসে তাদের অবস্থা তো একদম সেই কি বলবো, কষ্ট করে ঠাকুরের দর্শন করা। তো একটা বিষয় আছে যে আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্ত চরণ বলে আরো বড়। তো যেখানেই দর্শন সেখানেই ভগবান। তো আমাদের যে গন্তব্য স্থান, আমরা যেন সেইখানে অতি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি সুস্থতার সহিত। সকলকে এই কথা বলি আমি আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি। আর আমার চ্যানেলে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সব সময় পাশে থাকবেন। আমি সারাদিন যে কাজগুলো করি ব্লগিং, সেটা এই আমার হরিনামে মুক্তি এই সুফলদ্বীপের এই চ্যানেলে পাবেন। আমি যতদিন বাঁচি সারাদিন যা করি সেই কাজগুলোই করব এবং আপনাদের সাথে শেয়ার করবো অনলাইনে। তো বন্ধুরা, এই যে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত মহা উৎসবের সেই দুপপাড়া। তো এখন আমরা মানে ঢুকবো, আর আমাদের যে দলের ডাঙ্খা কেরি সবাই যারা সাধুরা আছেন তারা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ জিনিস নিয়ে মানে বাদ্যযন্ত্র সেই জয়ডাঙ্খা বাজিয়ে আমরা এগোবো। এই যে সবাই রেডি হচ্ছে জয়ডাঙ্খা বাজানোর জন্য। এই যে আমাদের মন্ডি ড্রাইভার, যিনি আমাদেরকে আমাদের মহা উৎসবের গন্তব্যস্থানে এনে পৌঁছিয়ে দিলেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। তো বন্ধুরা, এই যে আমাদের ময়নদিয়ার মানে ভক্তিমতী মায়েরা, এই যে জয় হরি বল একটু বলেন। সাধু নি মানে আমাদের ভগীরথ দাদু ময়নদিয়ার যে সাধু, তার ওয়াইফ। জয় হরি বল, জয় হরি বল।
বোয়ালমারী থানা ধোপাপাড়া গ্রামে মহা উৎসবে এসে এই ভক্তবিন্দুর সাথে দেখা হলো। সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। তো তারা খুব সুন্দরভাবে এটাকে বাজাইতে পারে, তো তাদের বাজানো একটু শোনা যাক।
বন্ধুরা, তারপরে যে প্রসাদ নেওয়ার জন্য এসে পড়ছি, প্রসাদ আয়ুর্বেদিক বস্ত্রদানের নাম। তো আপনাদের আশীর্বাদ থাকলে একটু প্রসাদ গ্রহণ করতে পারবো। প্লেটের অপেক্ষায় আছি। তো এই যে আমাদের প্লেট পরিবেশন শুরু হয়ে গেছে। তো দেখতে দেখতে আমার প্লেটটিও পেয়ে গেলাম। তারপরে ঠাকুরের কৃপায় আপনাকে আশীর্বাদে প্লেটে প্রসাদ চলে আসলো, আর আমি দেরি করব না। প্রসাদ খুব গরম, ধোয়া উঠতেছে গরম।